ভাইয়া, কিংস হাটের পক্ষ থেকে দেখলাম টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এটা কেন দেওয়া হয়েছে?
দৈনিক যে সেলটা হয় এর থেকে দশ পার্সেন্ট আমরা ওই বন্যা কবলিত মানুষদের আর্থিক সহযোগিতা করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে। আগে বলে রাখি, এটা কোনো পেড প্রমোশন না। মূলত এই সময় কোনো ভিডিও বানানোর ইচ্ছা ছিল না। একটি কাজের সুবাদে আমার কিংস হাট ক্যাফেতে যাওয়া হয়। ওখানে গিয়ে তাদের একটি ইউনিক আইডিয়া আমার চোখে পড়ে, যা ছিল বন্যার্থীদের সহযোগিতার জন্য। তাদের এই আইডিয়াটি আমার এত বেশি ভালো লেগেছিল, যার জন্য আমি কাউন্টারে গিয়ে এই বিষয়ে তাদের সঙ্গে কথা বলছিলাম। ডিসকাশন শেষে আমি একটু বেশি ফুড অর্ডার করি। এর রিজনটা আপনারা ভিডিও শেষে তাদের মুখ থেকে শুনতে পাবেন। দেন আমরা ওয়েট করতেছিলাম আমাদের ফুড আসার জন্য। আমরা কথা বলতে বলতে ইতিমধ্যে আমাদের ফুড চলে এসেছে। সেলফ সার্ভিস হওয়ার কারণে আমরা ফুডগুলো নিয়ে একটি ফাঁকা স্পেস খুঁজছিলাম। এই ক্যাফের লোকেশনটি ছিল আশুলিয়া রোড, খাগান দত্তপাড়া। চলুন এখন জেনে নিই তাদের উদ্যোগটা আসলে কি ছিল, এবং তাদের উদ্যোগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই তাদেরকে সাপোর্ট করবেন। তাদের আইডিয়াটি আমার ভালো লেগেছে বিধায় আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি চাইবো আপনারাও এই বিষয়টি সাপোর্ট করুন এবং শেয়ার করুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন।
ভাইয়া, কিংস হাটের পক্ষ থেকে দেখলাম টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এটা কেন দেওয়া হয়েছে?
বেশ কিছু অঞ্চলে বন্যা হচ্ছে, তো বন্যা কবলিত মানুষদের পাশে কিংস হাট ক্যাফে দৈনিক যে সেলটা হয় এর থেকে দশ পার্সেন্ট আমরা ওই বন্যা কবলিত মানুষদের আর্থিক সহযোগিতা করি। সাময়িক সময়ের জন্য এটা বরাদ্দ থাকবে আমাদের ক্যাফের পক্ষ থেকে। আমরা যেহেতু এখন বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, আমরা মোটা অঙ্কে বা মোটা টাকা দিয়ে তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারবো না, সেজন্য দৈনিক সেল থেকে আমরা চাচ্ছি টেন পার্সেন্ট তাদেরকে একটা অনুদান দেওয়ার জন্য। আমি চাচ্ছি যে আমাদের এই দেখা দেখি বা আমাদের এই নতুন উদ্যোগটার পাশাপাশি মানুষ দেখে অন্য আরো যারা পাশাপাশি ক্যাফ আছে, রেস্টুরেন্ট আছে, বড় বড় বিজনেস আছে, তারা চাক যে আমাদের দেখা দেখি তারা দুই তিনটা এরকম করুক, দুই দিনের জন্য হোক একদিনের জন্য হোক, তাদের ব্যক্তিগত সেলস থেকে টেন পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট তারা দেখ, বন্যার্থীদের পাশে দাঁড়ায়। আসলে আমরা যদি এখন না দাঁড়াই তারা দাঁড়াবে। আমাদের এখানে ভালো আছে ওইখানে খারাপ, এখন আমরা যদি তাদের তাদের পাশে দাঁড়াই তারা ভালো কিছু করতে পারবে। এই জন্য আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমাদের এই উদ্যোগের পাশাপাশি আরো দুই চার পাঁচজন মানুষ দাঁড়ায়।
আচ্ছা যাক ভাইয়া, আপনাদের এই উদ্যোগটা আমার খুবই ভালো লাগছে। তো আমি তো প্রিপেয়ার ছিলাম না, আহ, আমি চাচ্ছিলাম আমার তরফ থেকে কিছু ডোনেট করতে, এতে কি আপনাদের কোনো প্রবলেম আসে কিনা?
না ম্যাম, যে যতটুকু পারে সবার জায়গা থেকে কিছু হলে দিয়ে যেতে বলবো, আমরা আমরা নিজেরাও বলতেছি এটা।
আচ্ছা।
Thank you ma'am.